সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সিমেক নিউজের নিয়মিত আয়োজন স্বাস্থ্য বার্তায়। আপনাদের সাথে আছি আমি অনুকৃতি আদিত্য। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের স্বাস্থ্য বার্তা অনুষ্ঠানে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের সমস্যা, চিকিৎসা পদ্ধতি এবং এর প্রতিকার সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করে থাকি। আর আজ এই বিষয় নিয়ে আলোচনা করতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন পরিচিত হয়ে আসি সেই অতিথির সাথে। ম্যাম, আপনাকে স্বাগত আমাদের স্বাস্থ্য বার্তা অনুষ্ঠানে।
ধন্যবাদ।
ম্যাম, আমাদের দেশে ঋতু পরিবর্তনের সময় কোন ধরনের চর্মরোগ বেশি দেখা যায়? এর পাশাপাশি ম্যাম, জীবনযাপন বা খাদ্যাভ্যাসের কারণে কি চর্মরোগে কোনো প্রভাব ফেলতে পারে জীবনে?
হ্যাঁ, প্রথমত হচ্ছে ঋতু পরিবর্তনের সময় আ আমাদের দেশে আ যেটা হয় যে বাতাসের আর্দ্রতা, তারপর ঘাম, ধুলাবালি এবং বাতাসের গুণগত মানটা চেঞ্জ হয়ে যায়। যার ফলে ত্বকের উপর বিভিন্ন ধরনের প্রভাব ফেলে। তার মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় হচ্ছে ফাঙ্গাল ইনফেকশন, যেটাকে আমরা দাদ বা দাউদ বলি, এটা হচ্ছে সবচেয়ে কমন। আ এছাড়া আরো কিছু ফাঙ্গাল ডিজিজ আছে। আর এছাড়া হচ্ছে ঘামাচি, তারপর স্ক্যাবিস, আ তারপর হচ্ছে ব্রণ বা একনি ভালগারিস যেটা আমরা বলছি। আ এছাড়া এক- একজিমা, অ্যালার্জিক রিঅ্যাকশন আ এবং সোরিয়াসিস, এই ধরনের রোগগুলো ঋতু পরিবর্তনের সময় আমাদের দেশের মানুষের ত্বকে বেশি প্রভাব ফেলে। আচ্ছা, আর দ্বিতীয় কোয়েশ্চেন যেটা ছিল যে আ অনিয়মিত খাদ্যাভ্যাস বা জীবনযাপন আমাদের ত্বকের উপর কোনো প্রভাব ফেলে কিনা। অনিয়মিত জীবনযাপন আমাদের ত্বকের উপর মারাত্মক প্রভাব ফেলে। যেমন আ যেমন তেলে ভাজা খাবার এবং আ অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার এবং চিনি জাতীয় খাবার যেগুলো, ওগুলো যদি আমরা বেশি বেশি খাই তাহলে আমাদের ত্বকে ব্রণের সমস্যাটা বেশি দেখা দেয়। এছাড়া যদি আমরা কম পানি পান করি তাহলে দেখা যায় যে আ ত্বকটা রুক্ষ শুষ্ক হয়ে যায়। আ এছাড়া যদি আমরা কম ঘুমাই তাহলে দেখা যায় যে আমাদের ডার্ক সার্কেল পড়ে এবং ভিতর থেকে ত্বকের উজ্জ্বলতাটা নষ্ট হয়ে যায়। আর য- যাদের কিছু আ বদঅভ্যাস থাকে যেমন অ্যালকোহল বা ধূমপান করে, তাদের ত্বকের কোলাজেনটা ভেঙে যায় এবং আর্লি আ এজিং এর সাইন সিমটমগুলো স্কিনে চলে আসে। এছাড়া আ আমাদের মানে খাবার-দাবার এবং ঘুম, এই যেগুলো যদি আমি প্রপারলি মেনটেন না করি আ তাহলে দেখা যাচ্ছে যে আমাদের আ ত্বকটা তাড়াতাড়ি অতি দ্রুত আ বার্ধক্যের দিকে চলে যাচ্ছে। তো এটা প্রিভেন্ট করার জন্য আমাদের যা করতে হবে তা হচ্ছে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। মানে আমাদের আ ঘুমটা প্রপারলি হতে হবে, রাতে ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, আ আমাদের তিন থেকে চার লিটার পানি খেতে হবে এবং আ প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি এবং ফলমূল খেতে হবে, সিজনাল যেসব ফ্রুটসগুলো পাওয়া যায় সেগুলো খেতে হবে এবং ফাস্ট ফুড খাওয়া এবং রিচ ফুড খাওয়া সেগুলো কমিয়ে দিতে হবে। আ এছাড়া যদি আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট করতে পারি তাহলে সবচেয়ে বেটার হয়, কারণ স্ট্রেসটা আমাদের স্কিনের আ ব্যাপক ক্ষতি করে। আর এই স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে, প্রতিদিন আ আধা ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটতে হবে এবং যদি আমরা ধ্যান বা আ মেডিটেশন বা যোগব্যায়াম করতে পারি সেটা আমাদের স্কিনে অনেক হেল্প করবে।
ম্যাম, আপনি বলছিলেন স্কেবিসের কথা, অ্যালার্জির কথা, আর বলছিলেন যে সোরিয়াসিসের কথা, একজিমার কথা।
হ্যাঁ।
ম্যাম, এগুলোর আসলে মূল পার্থক্যটা কি? এর পাশাপাশি চুলকানি বা ফাঙ্গাল ইনফেকশন, ম্যাম এটা কি ছোঁয়াচে?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে চুলকানিটা হচ্ছে একটা লক্ষণ, এটা কোনো রোগ না। যে কোনো চর্মরোগী চুলকানি হতে পারে। তো এটা একটা সিমটম হিসাবে আসতেছে। তো এই জন্য চুলকানির কি ছোঁয়াচে না ছোঁয়াচে না সেটা ডিরেক্টলি বলা যাচ্ছে না, কারণ কোন রোগের কারণে চুলকানি হচ্ছে সেই রোগটা যদি ছোঁয়াচে হয় তাহলে চুলকানি ছোঁয়াচে, আদারওয়াইজ চুলকানি ছোঁয়াচে না। আচ্ছা, আর চুলকানি কম বেশি সব চর্মরোগেই হয়, তো এটা এখনই বলা যাচ্ছে না প্রথমেই যে চুলকানি ছোঁয়াচে কিনা। কিন্তু ফাঙ্গাল ডিজিজ যেটা, ফাঙ্গাল ডিজিজ হচ্ছে একটা নির্দিষ্ট রোগ, একটা ফাঙ্গাসের কারণে হচ্ছে, তো ফাঙ্গাল ডিজিজ অবশ্যই ছোঁয়াচে। আচ্ছা, এটা গেল দুইটা পার্থক্য। তারপর হচ্ছে স্ক্যাবিস, এখন যেটা মহামারী আকারে চলছে, তো স্ক্যাবিসটা হচ্ছে একটা পরজীবী দ্বারা গঠিত রোগ, একটা ক্ষুদ্র মাইট দ্বারা হয়, আণুবীক্ষণিক, এটা আমরা চোখে দেখতে পারি না, এটা আমাদের চামড়ার নিচে গর্ত খুঁড়ে খুঁড়ে আমাদের রোগটা ছড়ায় এবং বসবাস করে। আচ্ছা, এখন স্ক্যাবিসে যেটা হচ্ছে যে এটাতে দেখা যায় যে প্রায় আহ, পুরো পরিবার একসাথে একসাথে আক্রান্ত হয়। আহ এই জন্য যেটা আমরা একটা ইম্পর্টেন্ট হিস্ট্রি দেয় পেশেন্ট এসে যে আহ স্ক্যাবিসে হচ্ছে যে পরিবারের সবারই কম বেশি চুলকানি থাকে, শুধু একজনের থাকে না, বাচ্চা আসলে মা বাবারও থাকে এটা। আরেকটা ইম্পর্টেন্ট ইতিহাস তারা বলে সেটা হচ্ছে যে রাতে চুলকানি বেশি হয়। তো এটা দ্বারাই মেইনলি আমরা ক্লিনিক্যালি স্ক্যাবিস ডায়াগনোসিস করি, কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই যে এই পরিবারটি স্ক্যাবিস দ্বারা আক্রান্ত। তো গেল। এখন স্ক্যাবিসের চিকিৎসা যেটা একটা আমাদের ভুল হয় সেটা হচ্ছে যে আমরা যেসব নিয়ম কানুনগুলো বলি সেগুলো হচ্ছে সবাই একসাথে মেনটেন করতে পারে না, মানে পুরো পরিবার একসাথে ট্রিটমেন্ট নেয়া এবং আমরা যেভাবে ক্রিমটা ব্যবহার করতে বলি, আহ, তারপর কাপড় চোপড়গুলো যখন আমরা ধুয়ে ফেলতে বলি আহ, প্রতিদিন, সেগুলো তারা করতে পারে না, মেনটেন করতে পারে না। তো এই কারণে দেখা যায় যে রোগটা সারে না এবং এটা চক্রাকারে আসলে চলতে থাকে এবং পেশেন্ট এবং পেশেন্টের ফ্যামিলি এটাতে ভুগতে থাকে। তো এই ক্ষেত্রে নিয়মগুলো মানতে হবে, আমরা যেভাবে বলি সেভাবে। আচ্ছা, এই গেল স্ক্যাবিস। অ্যালার্জিক রিয়াকশন। তো অ্যালার্জিক রিয়াকশন যেটা হচ্ছে যখন আমাদের স্কিনটা কোনো অ্যালার্জেনের সংস্পর্শে আসতেছে। অ্যালার্জেন বলতে কি বোঝাচ্ছি? অ্যালার্জেন বলতে হচ্ছে যে ধুলাবালু, পোলেন, তারপর কোনো পশুর লোম, তারপর আমাদের কার্পেটে যখন থাকে পশুর লোমগুলো বা ধুলাবালুগুলো সেগুলা, এবং আহ, এছাড়া দেখা যায় যে আহ, কোনো খাবারও হতে পারে সেটা, কোনো ওষুধ, কোনো নতুন কোনো আ পারফিউম, কসমেটিক্স, এগুলো কেমিক্যাল, এগুলো যখন আমাদের স্কিনের সংস্পর্শে আসতেছে তখন হঠাৎ করে স্কিনটা রিয়েক্ট করতেছে। আমাদের ইমিউন সিস্টেমের কারণে স্কিনটা হঠাৎ করে রিয়েক্ট করতেছে। হঠাৎই দেখা যাচ্ছে যে চামড়া লাল হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে, চুলকানি হচ্ছে, লাল ফোলাভাব, জ্বালা পোড়া এসব দেখা যাচ্ছে। তো এটা হঠাৎই শুরু হয়, আবার দেখা যায় যে হঠাৎই চলে যায়। সেটা হচ্ছে আমাদের অ্যালার্জিক রিয়েকশন। যদি যখন আমাদের অ্যালার্জেনটা আমাদের চামড়ার সংস্পর্শ থেকে চলে যাবে তখন দেখা যাবে যে অ্যালার্জিক রিয়েকশনটা চলে গেছে। তো আমরা সাধারণ একটা অ্যান্টিহিস্টামিন দিয়ে এটা কন্ট্রোল করতে পারি। অ্যালার্জেনটা যদি রিমুভ করতে পারি, অ্যাভয়েড করতে পারি, তাহলে পেশেন্ট ভালো থাকে। আচ্ছা, আর একজিমা, একজিমা হচ্ছে একটা দীর্ঘস্থায়ী চর্মরোগ।
যেটা হয় যে আ দেখা যায় বিশেষ করে শীতকালে একজিমা বাড়ে। মানে এটা একটা সিজনাল ভেরিয়েশন থাকে, কিছু জিনগত বৈশিষ্ট্য থাকে আ তাদের, যেখানে হচ্ছে চামড়াটা শুষ্ক হয়ে যায়। আচ্ছা, আর চুলকানি হয় প্রচুর। তো এখানে যেটা হয় আমরা স্টেরয়েড দিয়ে এটাকে কন্ট্রোল করতে পারি এবং আ যদি একটু মেইনটেইন করে চলে পেশেন্ট, ময়েশ্চারাইজারটা মেইনটেইন করি আমরা, তাহলে পেশেন্ট ভালো থাকে। সেটা হচ্ছে একজিমা। আর আরেকটা হচ্ছে যে সোরিয়াসিস। সোরিয়াসিস হচ্ছে একটা অটো ইমিউন রোগ। আচ্ছা, সেটাতে কি হয়, আমাদের বডির ইমিউন সিস্টেমটাই একটু গন্ডগোল থাকে যে আমার নিজের সেলকে বডি চিনতে পারে না। আমার নিজের বিরুদ্ধেই সে লড়াই করতেছে। এইরকম। তো এখানে যেটা হয় যে একটা আ মাসের আ মাছের আঁশের মতো সাদা খসখসে একটা চামড়া হয়ে যায়। তো দেখা যায় যে এখানে চুলকানি থাকতেও পারে, নাও থাকতে পারে। আর এখানে আরো কিছু ব্যাপার থাকে, যেমন জিনগত ব্যাপার থাকে একটা, আ ফ্যামিলিয়াল ব্যাপার থাকে। এছাড়া আমাদের ইমিউনিটি এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া স্ট্রেস, স্ট্রেসে সোরিয়াসিস বাড়ে। আর কিছু ওষুধ আছে, ওষুধগুলো যদি আমরা খাই, কিছু প্রেশারের ওষুধ বা আ ব্যথানাশক ওষুধ, এসব ওষুধ খাওয়ার কারণে সোরিয়াসিসটা বাড়ে। তো আ এজন্য ডক্টরের কাছে গেলে আগে বলে দেওয়া উচিত যে আমার সোরিয়াসিস আছে। তাহলে ডক্টর ওই ওষুধগুলো প্রেসক্রাইব করবে না। আদারওয়াইজ যদি না জেনে খায় তাহলে সোরিয়াসিসটা বেড়ে যাবে অন্য রোগ ম্যানেজ করতে গিয়ে। এটা একটা ব্যাপার আছে। তো সোরিয়াসিস ম্যানেজ করাটা একটু কষ্ট। আ অনেক সময় এটা দীর্ঘস্থায়ী বা দেখা যায় যে লাইফ লং থেকে যায়। কন্ট্রোলে থাকে কিন্তু পুরোপুরি নিরাময় হয় না। তো সেটা হচ্ছে সোরিয়াসিস।
ম্যাম, আপনার সাথে যদি আমি অ্যাড করি আরেকটা বিষয়, আমরা দেখি যে বর্ষাকাল বা গরমের সময় চর্মরোগের সংখ্যাটা মানে প্রভাবটা বেড়ে যায়। এর প্রধান কারণ কি ম্যাম?
আচ্ছা। গরমেও বর্ষাকালে চর্মরোগটা বেড়ে যায়। এর কারণ হচ্ছে আমাদের দেশের যে রুক্ষ শুষ্ক একটা আবহাওয়া, মানে আর্দ্রতা বেশি থাকে গরমে আর বর্ষাকালে দ্রুত চেঞ্জ হয়। তো ওই এনভায়রনমেন্টটাতে যেটা হয় যে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাস তারা দ্রুত বৃদ্ধি পাওয়ার মতো একটা উপযুক্ত পরিবেশ তৈরি হয়ে যায়। কারণ হচ্ছে আমাদের অস্বাস্থ্যকর জীবনযাপন, সাথে হচ্ছে স্যাঁতসেঁতে একটা পরিবেশ থাকে পরিবেশে। মানে আমাদের দেশের আবহাওয়ায় যেটা হয়। তো ওই সময় কি হয় যে বৃষ্টি হচ্ছে, এদিকে থাকতেছে প্রচণ্ড গরম, হঠাৎ করে বৃষ্টি, দুই টা এনভায়রনমেন্ট একটা পার্থক্য তৈরি হয়ে যায়। তো ওই যে টেম্পারেচারের পার্থক্য, তারপর ধুলাবালু আছে। তো সবকিছু মিলিয়ে জীবাণুগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং আমাদের আ দেখা যায় যে আমরা বৃষ্টিতে ভিজলে আমাদের জামাকাপড়, শরীর অনেকক্ষণ আ ঘামে বা বৃষ্টিতে ভেজা থাকতেছে। স্যাঁতসেঁতে একটা পরিবেশ তৈরি হচ্ছে। তো ওই পরিবেশে যেটা হয় যে জীবাণুটা দ্রুত বৃদ্ধি পায়। এই কারণে দেখা যায় যে গরমে আর বর্ষাকালে আমাদের আ চর্মরোগগুলো বেশি হয়। বিশেষ করে ফাঙ্গাল ইনফেকশনটা বেশি হয়। এছাড়া গরমের কারণে ব্রণটা বাড়ে, ঘামাচিটা বাড়ে, বর্ষাকালে অন্যান্য ব্যাকটেরিয়াল ইনফেকশনও বাড়ে। তো এই কারণে দেখা যায় যে ইনফেকশনগুলো আমাদের গরমে আর বর্ষাকালে বেশি হয়।
আচ্ছা ম্যাম, আমি যদি আপনার কথার সাথে একটু অ্যাড করি, চর্মরোগটা আসলে কিভাবে ছড়ায়? এর পাশাপাশি ম্যাম, বাজারে দেখা যায় অনেক ধরনের ক্রিম পাওয়া যায় চর্মরোগ প্রতিরোধে। ম্যাম, এটা কতটুকু নিরাপদ?
আচ্ছা। চর্মরোগটা ছড়ানোর আসলে অনেক ধরনের উপায় আছে। তো মেইনলি যেটা আমরা বলি যে আ ঘনিষ্ঠ শারীরিক সংস্পর্শ। মানে আমরা যারা একসাথে বসবাস করি, আ সেভাবে আসলে বেশি ছড়ায়। এছাড়া আমাদের আ ব্যবহার্য যেসব জিনিসপত্র আছে, যেটাকে আমরা বলি যে ফোমাইট দ্বারা, সেটা হচ্ছে যে যেমন আ বিছানার চাদর, তোয়ালে, জামাকাপড় এসবের মাধ্যমে ছড়ায়। আরেকটা যেটা হচ্ছে যে দূষিত পানি বা মাটি, এটার মাধ্যমে ছড়ায়, বিশেষ করে বর্ষাকালে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে পশু পাখি থেকেও আসতে পারে। আর আরেকটা হচ্ছে যৌন সংস্পর্শ। এই কিছু মাধ্যমে হচ্ছে আমাদের চর্মরোগটা ছড়াচ্ছে। আচ্ছা, আর দ্বিতীয় কোয়েশ্চেন যেটা, যে বাজারে যেসব over the counter cream ointment পাওয়া যায় সেগুলো ত্বকের জন্য নিরাপদ কিনা? এখন হচ্ছে যে আ সরাসরি যদি বলি, না, সব ক্ষেত্রে নিরাপদ না। কারণ হচ্ছে চর্মরোগের আ প্রায় সব ধরনের চর্মরোগের লক্ষণ হচ্ছে একই রকম, যে চুলকানি বা অন্যান্য কিছু লক্ষণ, কিন্তু কারণটা ভিন্ন। কিছু হতে পারে ফাঙ্গাল, কিছু হতে পারে ব্যাকটেরিয়াল, কিছু সোরিয়াসিস, কিছু স্ক্যাবিস, অনেক ধরনের রোগ। এখন আমরা সব ধরনের রোগেই যদি ভুলভাল একটা ক্রিম দিয়ে দেই, এক ক্রিম দিয়ে তো সব রোগ ভালো হবে না। তো সেই ক্ষেত্রে আ দেখা যায় যে কখনো কখনো স্টেরয়েড যুক্ত থাকে ওভার the counter ক্রিমগুলোতে। তো সেই আ স্টেরয়েড হচ্ছে আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। কিছু রোগের জন্য সে উপকারী, কিন্তু বাকি রোগগুলোর জন্য ক্ষতিকর। দেখা যায় যে সাময়িক চুলকানিটা কমে গেছে, কিন্তু আমাদের রোগটা ভালো হচ্ছে না, রোগটা ভিতরে থেকে গেছে। আর যেসব ক্রিমের মধ্যে স্টেরয়েড থাকবে, সেই ক্রিমগুলো হচ্ছে আমাদের স্কিনের জন্য মারাত্মক ক্ষতি করে। যেমন ইয়ে হয়, চামড়াটা পাতলা হয়ে যায়, চামড়াতে দাগ পড়ে যায়, আ যেটাকে বলি স্ট্রেচ মার্ক, সেই সমস্যাটা হয়। কারো কারো অতিরিক্ত লোম গজায়। আ এছাড়া ওই যে সাময়িকভাবে মনে হয় যে রোগটা ভালো হয়ে গেছে, মানে রোগটাকে ঢেকে দেয়, কিন্তু রোগটা ভিতরে থেকে যায় এবং এটা দেখা যায় যে পরে এটা রেজিস্ট্যান্স হয়ে যায়। এই ক্রিমে পরবর্তীতে আর রোগ, রোগটা ভালো হবে না, বা অন্যান্য ওষুধের ক্ষেত্রেও এই রেজিস্ট্যান্সটা ডেভেলপ করে এবং রোগটা দীর্ঘস্থায়ী হয়ে যায় এবং আরও কিছু জটিলতা তৈরি করে। তো এই জন্য বলা যায় যে ওভার the counter ড্রাগগুলো ইউজ করা ঠিক না। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করা উচিত।
দর্শক, নিয়ে নিচ্ছি শিনশিন জাপান হাসপাতাল নিবেদিত ছোট্ট একটি বিরতি।
দর্শক, চলে এসেছে বিরতির পর। ম্যাম, আপনার কাছে জানার ছিল চর্ম ও যৌন রোগ নিয়ে আমাদের সমাজে বিভিন্ন ধরনের ভ্রান্ত ধারণা আছে, পাশাপাশি আছে ভয়ও। ম্যাম, অনেক সময় দেখা যায় আহ, অনেক মানুষ যৌন বা চর্মরোগে আক্রান্ত হওয়ার পরে ডাক্তারের কাছে যেতে চায় না। ম্যাম, এই ক্ষেত্রে তাদের শারীরিকভাবে কতটুকু ঝুঁকির মধ্যে আছে তারা?
আচ্ছা। আ চর্ম যৌন রোগটা আমাদের সমাজে এখনো আসলে ট্যাবু একরকম, হ্যাঁ? তো এটা নিয়ে সবাই কথা বলতে চায় না। বিশেষ করে হচ্ছে যৌন রোগ। এটাকে দেখা যায় যে সবাই খুব আ লজ্জাজনক মনে করে, ভয় পায় এবং গোপন রাখে। তো এক্ষেত্রে যেটা হয় যে আ তার শরীরে রোগটা চলতে থাকে, সে প্রকাশ করতেছে না এবং রোগটা দীর্ঘস্থায়ী একটি রূপ নেয়। তো এতে যে জটিলতাগুলো হয় আ যে যদি সে প্রপারলি প্রথমেই ডাক্তারের কাছে আসতো, সে ট্রিটমেন্ট নিত, তাহলে রোগটা প্রথমেই ভালো হয়ে যেত। কিন্তু সেটা করা হচ্ছে না। কারণ তারা সামাজিকভাবে ট্যাবুর সম্মুখীন হয়, ভয়ে থাকে, লজ্জায় প্রকাশ করে না। তো সেই ক্ষেত্রে রোগটা অল্পতে চিকিৎসা না হয়ে বরং সেটা দীর্ঘস্থায়ী রূপ ধারণ করে এবং জটিলতাগুলো বেড়ে যায়। আর যেটা হয় যে রোগটা পরিবারের অন্যান্য সদস্যের মধ্যে মধ্যে ছড়িয়ে যায়। বিশেষ করে আ যৌন সঙ্গীর সাথে। এটা ছড়িয়ে যায়। এটা একটা ব্যাপার থাকে। এছাড়া আ আরো কিছু প্রবলেম হয়, যেমন যদি আ ফিমেল রোগী হয় তাহলে তার যেটা হয় যে আ বন্ধ্যাত্ব, সেটা আসলে ফিমেল মেল দুই পেশেন্টেরই হতে পারে যে বন্ধ্যাত্বর একটা চান্স থাকে, ইনফার্টিলিটি করতে পারে। আরেকটা হচ্ছে যদি মহিলা রোগী হয় তাহলে তার গর্ভপাতের ঝুঁকি থাকে এবং যদি সে তখন সে আ প্রেগন্যান্ট অবস্থায় থাকে তাহলে তার বাচ্চার মধ্যে ছড়ানোর একটা ঝুঁকি থাকে। আর এছাড়া আ অঙ্গহানি হতে পারে। আর কিছু আ মানসিক সমস্যাও তৈরি করে। কারণ সে আ অপরাধবোধে ভোগে, দ্বিধা তৈরি হয়, হতাশা, ডিপ্রেশন এসব তৈরি হয় এবং এসবের কারণে কিছু সামাজিক এবং পারিবারিক সমস্যাও তৈরি হয়ে যায়। তো যেটা আ বলার কথা সেটা হচ্ছে যে আ এটা নিয়ে লজ্জা না পেয়ে যদি সাথে সাথে সে চিকিৎসকের সাথে পরামর্শ করে তাহলে রোগটা অল্পতেই ভালো হয়ে যায় এবং এটা নিয়ে আর সামনে কোনো প্রকার আ জটিলতা তৈরি হয় না।
ম্যাম, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি, তবে তার আগে ম্যাম জানতে চাইবো, ম্যাম যৌন রোগ প্রতিরোধে হাইজিন মেনটেন করাটা কতটুকু গুরুত্বপূর্ণ? ম্যাম, এর পাশাপাশি এই রোগ প্রতিরোধে চিকিৎসা নেওয়া কতটুকু জরুরি ম্যাম?
আচ্ছা।
আ যৌন রোগ প্রতিরোধে হাইজিন মেইনটেইন করা অনেক গুরুত্বপূর্ণ। কারণ আ যৌন রোগ আ প্রধানত ছড়াই যৌন সংস্পর্শের মাধ্যমে। এজন্য দুই জন সঙ্গীরই হাইজিন মেইনটেইন করা খুবই গুরুত্বপূর্ণ। আ যেমন যৌনাঙ্গ পরিষ্কার রাখা, পরিষ্কার পরিচ্ছন্নতা মেইনটেইন করা, শুকনো রাখা এবং যদি যৌনাঙ্গে কোনো কাটাছেঁড়া বা কোনো আঘাতপ্রাপ্ত হয় বা কোনো আলসার বা অন্য কোনো ধরনের ইনফেকশন বা কোনো ধরনের অসুস্থতা বা ডিজিজ থাকে তাহলে সেটা ট্রিটমেন্ট নেওয়া সঠিক সময়ে। না হলে হচ্ছে যে একজন সঙ্গী থেকে আরেকজন সঙ্গীর মধ্যে ছড়ায়। আর যৌন রোগ ছড়ানোর একটা মেইন কারণ হচ্ছে মাল্টিপল পার্টনার। তো যেটা হবে যে যৌন রোগ প্রতিরোধের জন্য আমাদের প্রথমে একজন নির্দিষ্ট এবং পরীক্ষিত সঙ্গী থাকা দরকার। যেটা আমাদের আ সামাজিকভাবেও এবং নৈতিকভাবেও জরুরি যে মাল্টিপল সেক্স পার্টনার এভয়েড করতে হবে প্রতিরোধে। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে যে চিকিৎসকের কাছে সঠিক সময়ে অবশ্যই যাওয়া। না হলে হচ্ছে যে আ এক ডিজিজটা একজন থেকে তার আ সঙ্গীর কাছেও চলে যাবে এবং সেখান থেকে দেখা যাবে যে এটা পারিবারিকভাবেও ছড়িয়ে যায়। তো সেটা প্রিভেন্ট করার জন্য এটা মেইনটেইন করা জরুরি। এর পাশাপাশি যৌন রোগ প্রতিরোধের জন্য আমাদের এখন একটা টার্ম খুব প্রচলিত আছে, সেটা হচ্ছে যে সেফ সেক্স। সেটা হচ্ছে নিরাপদ যৌন আচরণ। আ তার মানে বলতে কি বোঝায়? সেটা হচ্ছে যে যৌন সম্পর্কের সময় এমন কোনো পদ্ধতি বা সতর্কতা মেনে চলা যার মাধ্যমে যৌনবাহিত রোগ, যেটাগুলোকে আমরা বলছি এসটিডি বা এসটিআই, সেই রোগগুলো প্রতিরোধ এবং অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ করা। তো সেটাকে আমরা বলছি সেফ সেক্স। তো এর উদ্দেশ্য হচ্ছে দুটি। একটি হচ্ছে যে যৌন রোগ প্রতিরোধ আর দুই নম্বর হচ্ছে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ করা। তো এর কিছু মাধ্যম আছে, যেরকম আ প্রথমে বলতে গেলে বলতে হবে যে ব্যারিয়ার মা আ পদ্ধতি বা কন্ডম ইউজ করা। সেটা আ নারী পুরুষ আ উভয়ই হতে পারে। আচ্ছা, আর দ্বিতীয় হচ্ছে যে একজন আ পরীক্ষিত এবং নির্দিষ্ট একজন যৌন সঙ্গী থাকা। মাল্টিপল সেক্স পার্টনার এভয়েড করা। আর হচ্ছে যে যৌনাঙ্গের পরিষ্কার পরিচ্ছন্নতা মেইনটেইন করা এবং আ যৌনাঙ্গে যদি কোনো ধরনের কোনো অ্যাবনরমালিটি দেখা দেয়, যেমন কোনো কাটাছেঁড়া বা কোনো আ ইনফেকশন বা কোনো ক্ষত বা কোনো আলসার বা অন্যান্য কোনো ধরনের কোনো অ্যাবনরমালিটি যদি চোখে পড়ে তাহলে অবশ্যই অতি দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসক, আ যেমন হচ্ছে একজন চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞের কাছে আ যাওয়া এবং তার পরামর্শ গ্রহণ করা।
ম্যাম, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত গুরুত্বপূর্ণ তথ্য আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
আপনাকেও অনেক ধন্যবাদ।
সেই সাথে ধন্যবাদ আপনাদেরকেও। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের স্বাস্থ্য বার্তা।